আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কালোজিরা আমরা সবাই জানি বা কালোজিরা অনেক উপকারিতা, মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ এটাও জানিনি, তবে বিস্তারিত জানি না, আজকে জানবো। কালোজিরা কিন্তু সকল রোগের ওষুধ হিসেবেও কাজ করে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালোজিরা বেশি খাইতো এবং খাবার তালিকা প্রতিদিন রাখতো, কেননা এটা বিভিন্ন রোগের হিসেবে বিভিন্ন রোগের ওষুধ হিসেবে কাজ করে। এক নাম্বার যেটা হলো, কালোজিরা খেলে আপনার স্মৃতিশক্তি বাড়াতে পারবেন। কালোজিরা খেলে আপনার যে ব্যথা, হাত ব্যথা, পা ব্যথা, কোমর ব্যথা, মাজা ব্যথা, হাড় খেয়ে গেছে ব্যথা করে, বাত ব্যথা, মাথা ব্যথা, দাঁত ব্যথা, সকল ব্যথা সহজে দূর করে কালোজিরা খেলে। কালোজিরা খেলে আপনার যে যদি পেটে গ্যাস হয়, হজমের সমস্যা হয়, গ্যাস্ট্রিক হয়, আমাশা হয়, এগুলো সহজে দূর করে। কালোজিরা খেলে আপনার সবসময় সুস্থ থাকতে পারবেন। কালোজিরা চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া শক্ত মজবুত করে। কালোজিরা খেলে আপনার কর্মক্ষমতা বাড়াতে পারবেন, দ্রুত শরীর শক্তি বাড়াতে পারবেন। কালোজিরা যদি আপনি খাই, ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল থাকবে, উচ্চ রক্তচাপ যদি হাই প্রেশার থাকে, হাই প্রেশারটা সহজে কন্ট্রোল থাকবে। কালোজিরা খেলে আপনার যে লিভারে যদি সমস্যা থাকে, লিভার ভালো রাখে, হার্টের হার্টটা খুবই ভালো রাখে। কালোজিরা কিন্তু শরীরে যদি চর্মরোগ হয়ে থাকে, চর্মরোগ সহজে দূর করে। কালোজিরা খেলে যে প্রতি মাসে যে মা বোনটা যে অসুস্থ হয়, অসুস্থ হওয়া অনিয়মিত হয়, মানে দেড় মাস, দুই মাস, তিন মাস, কেউ সাড়ে তিন মাস হয়ে যায়, প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার হয় না। কালোজিরা খেলে প্রতি মাসেরটা মাসেরটা ক্লিয়ার ক্লিয়ার হবে। এবং আরেকটা বড় সমস্যা হলো সাদা সাপ আসে, অনেক মা বোনদের সাদা সাপ আসে। সাদা সাপ আসলে কি হয়, অনেক সময় সাদা সাপ আসলে চেহারা নষ্ট হয়ে যায় এবং খাবারে অরুচি এবং হাত পাও খিচা নাই, খুব সমস্যা। অনেক সময় মাতৃত্ব যে ইয়াটা, এটাও সমস্যা হয়ে হতে পারে। এই জন্য আপনারা এই সাদা সাপ বন্ধ করার জন্য কালোজিরা খাবেন। কালোজিরা কিন্তু আপনার খুবই ভালো কাজ করব। কালোজিরা আরেকটা বড় সমস্যা, সেটা হলো দেখবেন বেশিরভাগ মানুষের এই সমস্যাটা হয়ে থাকে, সেটা হলো আমাশা হয়, গ্যাস্ট্রিক হয়, এগুলা সহজে দূর হয় এই কালোজিরা খেলে। কালোজিরা খেলে আপনার যে মুখের দুর্গন্ধ দূর করে। কালোজিরা খেলে আপনার যে বিভিন্ন ব্যথাগুলা এটা দূর করা যায়। কালোজিরা খেলে ক্যান্সার প্রতিরোধ করে। কালোজিরা খেলে আপনার সবসময় সুস্থ থাকতে পারবেন। কালোজিরা যদি খান, যে হাঁপানি, শ্বাসকষ্ট এটা সহজে দূর হয়, এটা হয় না যদি নিয়মিত কালোজিরা খান। এর জন্য খাবার তালিকায় কালোজিরা রাখবেন, এক চামচ পরিমাণ প্রতিদিন খাবার তালিকায় কালোজিরা রাখবেন। আমি যে উপকারিতার কথা বলছি এই উপকারিতা ইনশাল্লাহ পাবেন।